শুভ দীপাবলি। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, গলার আওয়াজটা হয়তো একটু অন্যরকম শুনবে। আজকে না আমি সকাল সকাল ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কারণ কালকে রাত্রিবেলা এতটা ব্যস্তর মধ্যে না আর আমার ভিডিও এডিট করা হয়নি আর ভিডিওটা ভয়েস দেওয়া হয়নি। তো এর জন্য যেহেতু ডেইলি ভিডিও ছাড়তে হবে, তো এর জন্য না আমি আর কি এখন ভয়েস দিচ্ছি। তো দেখলে তো আমাদের পাড়ার লাইটিং, আমাদের যেহেতু গ্রাম এলাকায় বাড়ি, তো ওই ছোটো মোটো একটু লাইটিং করে নিয়েছে সবাই। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের পাড়ার লাইটিংটা কেমন হয়েছে। আর এদিকে দেখো, আমরা যে সেদিনকে দিয়েগুলো বানিয়েছিলাম, আর সেই হাতে বানা দিয়া এখন আমি জ্বালালাম। এখন এই হাতে বানা দিয়াগুলো আমি সন্ধ্যাবেলা প্রতিটা ঘরে, কোনায়, গরুর ঘরে সব জায়গায় দিব। আর যেগুলো কেনা দিয়া আছে সেগুলো কিন্তু আমরা যখন যে বংশের প্রদীপ জ্বালাবো তখন সেটা জ্বালাবো। এখন সন্ধ্যা যেহেতু, তার জন্য কিন্তু অনেক দিয়ার প্রয়োজন। আনাচে কানাচে কিন্তু এই হাতে বানানো দিয়া কিন্তু দিলে কিন্তু অনেক সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগে যে হাতে বানানো দিয়া আমি জ্বালালাম, সব ঠাকুরকেও দিলাম। দেখো ঠাকুরকে বরণ করে নিচ্ছি, তুলসী ঠাকুরকে। আর এই দিকে দেখো আমি এখন ঘরের দুয়ারে দিয়ে দিচ্ছি দিয়া। প্রতিটা ঘরের দুয়ারে কিন্তু আমি দিয়া জ্বালিয়েছি, বললামই তো। আর গরুর ঘরেও এখন দিয়া জ্বালাবো। তো মানে এরকম করে কিন্তু সন্ধ্যাবেলা এটা আমি জ্বালাচ্ছি। আর এই তো যাচ্ছি গরুর ঘরে, ওখানে গিয়ে দিয়া জ্বালিয়ে একটু আর কি উলুধ্বনি দিব। তো এইভাবে কিন্তু আমাদের নিয়মগুলো আমরা করে থাকি। তো এই তো সামনেই চলে আসলো গরুর ঘর, এখন কিন্তু এখানে দিব। আমরা কিন্তু এরকমভাবেই করি, কলের পাড়ে দিই, প্রতিটা কোনায় কোনায় দিই। মানে অমাবস্যার রাত যেহেতু, আমরা অমাবস্যাটাকে একদম কাটানোর জন্য একদম কিন্তু আমরা দিয়ে দিয়ে একদম আলোকিত করে রাখি। কোনো অন্ধকার এই কালী পূজার দিন আমরা রাখতে চাই না। আনাচে কানাচে সবটাই কিন্তু আমরা আলোকিত করে রাখতে চাই। তো এদিকে দেখো হয়ে গেল, এখন চলো ঘরে যাই।
চলে আসলাম ঘরে, আর ঘরে এসে এই তো এখন প্রতিটা ঘরে কিন্তু একটা করে প্রদীপ জ্বালাবো। আর প্রদীপগুলো একটু সাইডেই রাখছি, কারণ কি বাচ্চা কাচ্চার ঘর তো, কখন পাড়া ঠাড়া লেগে যাবে, এর জন্য কিন্তু এক কোনায় সাবধানে কিন্তু আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। কারণ এই তো ছেলে মেয়ে যে শুরু করেছে বম ফাটাফাটি হুড়োহুড়ি, মানে সত্যি তোমাদেরকে যদি অরিজিনাল ভয়েসটা দিতাম, মানে শোনাতাম তোমাদেরকে, তাহলে হয়তো বলতে কিভাবে তোমরা থাকো, মানে এতটা পাড়ার মধ্যে চিল্লাচিল্লি হচ্ছে, সবাই বম ফোটাফুটি করছে আর খুব আনন্দও করছে। এই যে আমার ছেলে দেখো ঝাড়বাতি জ্বালাচ্ছে, আর এইদিকে আমার ছোট যা পূজার জোগাড় করছে।
শুভ দীপাবলি সবাইকে জানাচ্ছি, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। এই তো এখন আমি রেডি হয়েছি, এখন পূজার জোগাড় যন্ত্র করছে আমার যা, আর আমি এখন প্রদীপ জ্বালাবো। তো দুই যা মিলে আর কি করছি, তো চলো দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, আজকে যখন শাড়ি পরবো ভাবছিলাম, তখন ভাবছিলাম কোন শাড়ি পরবো কোন শাড়ি পরবো। তারপরে হঠাৎ করে মনে হলো কেননা আজকে বিয়ের শাড়িটা পরা যাক। প্রথমে ভাবছিলাম যে বউ ভাতের শাড়িটা পরবো, মানে সোনা কাপড়ের। তো যাই হোক, সোনা কাপড়ের শাড়িটা পরলাম না, ভাবলাম যে না লাল, যেহেতু পূজার কাজটা ভালো হয়, আর আমার না সোনা কাপড় মানে বউ ভাতের কাপড়টা লাল না, অন্য কালার। তো ভাবলাম পূজার কাজে লাল লাল শাড়ি পরে কিন্তু করাটা খুব ভালো লাগে। তো এই জন্য আমার এই বিয়ের শাড়িটা যদিও লাল না, এটাকে বলে খয়েরি কালার, তো যাই হোক ওই শাড়িটা পরে নিলাম। কেমন লাগছে আমার বিয়ের শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের থেকে 20 বছর আগেকার কথা, এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর এই শাড়িটা পরে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছিল। ব্লাউজটা না হয় না, তখন অনেকটা পাতলা ছিলাম তো তার জন্যে, এখন তো অনেকটাই মোটা হয়েছি, তার জন্য আর ব্লাউজটা আমি পরতে পারি না। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়াগুলো কিন্তু আমার সাজানো হয়ে গেছে। আর এখন প্রতিটা দিয়াতে আমি তেল ঢেলে দিচ্ছি, তারপরে প্রদীপ জ্বালাবো। যেহেতু এখন ছেলেমেয়েরা আর কি প্রদীপ জ্বালাবে, ওদেরকে একটু গুছিয়ে গাছিয়ে দিতে হবে, না হলে তো ওরা পারবে না, ওই ফেলে ঠেলে দিবে। এর জন্য কিন্তু ভালো করেই আর কি গুছিয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু লোক বেশি, আমাদের কিন্তু দিয়াও লাগে বেশি। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু তেল দেওয়া হয়ে গেল।
আর এখন কিন্তু সুন্দর করে এই তো আমি সলতাগুলো দিয়ে দিচ্ছি। আর একটা করে সলতা দিলে তো হয় না, সলতার মধ্যে দুটো করে সলতা দিতে হয়। ওইদিকে তো ঠাকুর ঘরে ছোট যা কিন্তু অনেক পূজার জোগাড় যন্ত্র করছে, তো ও ওদিকে করছে, আমি এইদিকে করে নিচ্ছি। যাই হোক, ঝটপট করে দুইজনের কিন্তু কাজটা এগিয়ে গেছে। একা একা করার থেকে যখন দুইজন মিলে কাজটা করা যায় অনেকটাই ভালো লাগে কিন্তু, আর করতেও অনেক ভালো লাগে। আর আমি কিন্তু জানো তো প্রতিটা পূজাতেই কিন্তু একটু সাজার চেষ্টা করি, কারণ আমার না সাজতে ভীষণ ভালো লাগে। তো এমনি টাইমে তো সাজাগোজা হয়ই না, তো এর জন্য না চেষ্টা করি যে পূজাকালীন দিনটাতে একটু সাজুগুজু করে তারপরে কিন্তু পূজায় বসবো। আজকে ভিডিও করি বলে তা না, কিন্তু আমি কিন্তু এরকম সব সময় করতাম। যখন আমি ভিডিও বানাতাম না তখনও কিন্তু আমি এইভাবে সাজুগুজু করে ঠাকুরকে পূজা দিতাম, জানো তো। আর ওইদিকে জোগাড় যন্ত্র হওয়ার পরে ছেলেকে রেডি করিয়েছি। আমাদের মধ্যে ধুতি পরে কিন্তু প্রদীপ দিতে হয়। আর এইদিকে দেখো ভাস্তাকেও ধুতি পরিয়ে দিয়েছি, দুই ভাইকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এইদিকে আমি ক্যামেরাটা সেট করেছিলাম, এইদিকে দেখো সবাই মিলে যে কি হুলস্থুলটাই শুরু করেছে। আমি এখন ভিডিও এডিট করার সময় দেখছি যে ওরা ক্যামেরা পেয়ে কতটাই করছে। তো আমার ছেলে বুঝতে পেরেছে জন্য আমার ছেলে আর দুষ্টুমিটা দেখালো না, আমার ভাস্তা তো বোঝেই নাই, তো ও কিন্তু দুষ্টুমিটা দেখাচ্ছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো এই যে আর একটা ভাস্তা যেটা আমার আর কি কালো গেঞ্জি পরেছে, যে স্যান্ডো গেঞ্জি, সেটাও কিন্তু আমার একটা ভাস্তা। মানে আমাদের বাড়িতে অনেক লোক, শুধু এই বাড়িতেই লোক অনেক, তারপরেও কিন্তু আবার আরেকটা বাড়ি আছে সেখানেও কিন্তু অনেক লোক। তো এই যে দেখো আমার ছেলে কিন্তু একদম মানে চুপচাপ করে আছে, ও কিন্তু টের পাচ্ছে যে মা ভিডিও বানাচ্ছে আর স্ট্যান্ড লাগিয়েছে। আর আমার ভাস্তা তো বুঝেই নেই, তো এদিকে ও কিন্তু দুষ্টামি করছে। বাইরে পূজা দিতে যেটা যেটা লাগবে সেটা সেটা বাইরে রেখে আসলাম। আর রেখে এসে এই যে এখন ঠাকুর ঘরে পূজা দিয়ে নিচ্ছি, কারণ গোপাল সোনাকে সন্ধ্যাবেলা আর কি সেবা দেওয়া হয়নি, এখন দিয়ে নিলাম। আর এখন আসলাম বাইরে। আর জানো তো আমরা কিন্তু কলা গাছে বাতি দিই, তো এর জন্য কিন্তু কলা গাছটাও গেড়ে নিয়েছে। আর এই যে এখন কিন্তু আমি এখানে ঘট বসাবো, তো ঘট বসিয়ে তারপরে কিন্তু পূজাটা দেওয়া হবে। মানে আমি ঘট বসাবো, তারপরে কিন্তু ছেলে মেয়েরা হাজব্যান্ড সবাই কিন্তু প্রদীপটা জ্বালাবে, মানে কলা গাছটাকে আগে পূজা দিয়ে নিতে হয়। তো সেটাই করে নিচ্ছি, সব কিছু যোগান যন্ত্র নিজে যা হেল্প করে দিচ্ছে। চলো পূজাটা দিয়ে নিই।
আর এই তো ঘট বসানোটা হয়ে গেল। আর এখন না ওই যে ফুল দিয়ে দিচ্ছি, তারপরে প্রদীপ দেখাবো, ধূপ দেখাবো, বাস আমার পূজা কমপ্লিট। তারপরে কিন্তু এক এক করে কিন্তু সবাই প্রদীপগুলো জ্বালিয়ে দিবে। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগতম। পূজা দেওয়া আমার কমপ্লিট। এখন বরমশাই আসবে, ছেলেমেয়েরা আসবে, প্রদীপ জ্বালাবে। এর জন্য আমি প্রতিটা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, না হলে না ওদের হয়তো ছ্যাঁকা টাকা লেগে যেতে পারে। এর জন্য আমি কিন্তু প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি, ওরা যেন ঝটপট করে নিয়ে পূজাটা দিতে পারে। তো এই যে বরমশাই আসলো, প্রথমে নমস্কার করলো, এখন প্রদীপ আর কি দিয়ে দিবে। আর এদিকে দেখো বড় মেয়ে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করে নিচ্ছে। আর এই যে সত্যি কথা, এই আনন্দের মুহূর্তগুলো স্মৃতি থাকবে। আনন্দ বলো আর দুঃখ বলো, এই ভিডিও করাতে না অনেক স্মৃতি কিন্তু আমাদের ইউটিউবের মধ্যে রয়ে গেল। এগুলো আমরা কিন্তু অনেকটা সময় পরেও কিন্তু এই স্মৃতিগুলো দেখতে পারবো, আর দেখে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু বরমশাই কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে। বরমশাইয়ের হয়ে গেল, এখন এই যে ছেলে দিবে। তো ছেলে তো ধুতি পরে ভীষণ লজ্জা পাচ্ছে, মানে কি বলবো, বারবার বলছে মা আমাকে ক্যামেরা করবা না, ক্যামেরা করবা না, তারপরেও কিন্তু আমি ক্যামেরা করছি। আর এই যে দেখো কি সুন্দর করে কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে ঠাকুর দাদা আর কি দাদু দিদা, ওদের সুন্দর নাম ধরে ধরে কিন্তু ভালো করে প্রদীপটা জ্বালালো।
বন্ধুরা, আজকে কিন্তু আমি অর্ধেকটা তোমাদেরকে দেখালাম এই বাতি লাগানোর কালী পূজার ভিডিওটা। বাকি ভিডিওটা আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে যদি এই ভিডিওটা মানে সম্পূর্ণটাই দিতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, কালকের ভিডিওটা অবশ্যই দেখবে, অনেক ভালো লাগবে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.